হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু চায়না বারবি গাউন আপনাদের মাঝে হাজির হচ্ছে। এখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন চায়না বারবি গাউনের। এটা কিন্তু অনেক গর্জিয়াস উপরে হবে, অনেক ফ্লাফি বারবি গাউন দেখাবো। আর প্রাইস কিন্তু একবার সীমিত প্রাইস পেয়ে যাবেন। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা হোয়াইট কালার উপর দেখাচ্ছি, এটা বারবি গাউন। ভিতরে কিন্তু এটা বেল দেওয়া আছে, ফুলে থাকার জন্য বেল দেওয়া আছে। এটার অনেক ফ্লাফি বারবি গাউন হবে। আর প্রাইস পাচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা করে পাচ্ছেন, তেত্রিশশো টাকা করে বারবি গাউন কালেকশনগুলো। এটা কিন্তু গলার অংশে এরকম কাজ করা আছে, খুব সুন্দরভাবে পালাল দিয়ে কাজ করেছে এবং বডি অংশে এরকম কাজ করা হবে। বারবি গাউনটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। হাতাটা ফোলাতে হবে, হাতার ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে এবং হাতার ভিতরে এরকম পালাল বসানো আছে। এখানে একটা লেস দেওয়া আছে খুব সুন্দরভাবে। আর পুরো বারবি গাউনটা দেখেন এরকম গর্জেভাবে কাজ করা আছে। এটা অনেক গর্জেভাবে কাজ করা হবে এবং ছোটো ছোটো পালাল বসানো আছে। এটার কিন্তু পালালটা কিন্তু কোনো আঠা দিয়ে লাগানো না, এটা কিন্তু সম্পূর্ণ রিপিট দিয়ে বসানো। এখানে রিপিট দিয়ে বসানো আছে, খুব সুন্দর কাজ করা হবে। নিচের অংশে এরকম কাজ করা আছে। মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এই বারবি গাউন কালেকশনটা আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। আর ভিতরে can can দেওয়া আছে, ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। এটা ভিতরে কিন্তু একটা গেলিজি লাইনিং দেওয়া আছে, তার নিচে can can দেওয়া আছে এবং বেল দেওয়া আছে। এটা ফুলে থাকার জন্য বেল হবে, তার নিচে একটা সফট লাইনিং দেওয়া আছে। আর পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, পিছন সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং বডি ছোটো বড় করার জন্য ফিতা দেওয়া আছে। বডি ফিটিংয়ের জন্য পিছনে ফিতা দেওয়া আছে, এখন কাজ করা আছে। আর প্রাইস পাচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা। তো এখন যেটা দেখাবে একটা আকাশি কালার উপর, এটা এটা হচ্ছে আকাশি কালার। তিনোটা কালার খুব চমৎকার কালার দেখাবো আজকে, আশা করি যে আপনাদের ভালো লাগবে এবং সময় দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আকাশি কালার, দেখেন গলা অংশে খুব সুন্দরভাবে কাজ করা আছে, বডি অংশে এরকম কাজ করা হবে। এটা হাতাটা লাগানো হবে, হাতাটা কিন্তু ফুলাতার উপর হবে। পুরো বারবি গাউনটা এরকম কাজ করা হবে। এটা পরলেও অনেক ফেলাপি হবে, ভিতরে বেল দেওয়া আছে। নিচে অংশে কিন্তু এরকম লেস দেওয়া আছে, দেখেন নিচে একটা বর্ডার মতো লেস দেওয়া আছে। আর পিছনে তো দেখিয়ে দিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনার, এটার সাথে একটা সেম কালার ওড়না পাবেন। পিছনে ফিতে দেওয়া আছে বডি ছোটো বড়ো করার জন্য। তো এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, সেম কালার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর প্রাইস পাচ্ছেন তিন হাজার তিনশো টাকা। এখন যেটা দেখাবো একটা সিভিট কালার উপর দেখাবো। এটা এটা হচ্ছে সিভিট কালার। যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কার কীরকম ভিডিও প্রয়োজন, আমরা ভিডিও দেখা দেওয়ার জন্য চেষ্টা করব। আর এটা কিন্তু আমাদের শিল্পী ফ্যাশন পার্সোনাল চ্যানেল, এটা শিল্পী ফ্যাশনের পার্সোনাল চ্যানেল, অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন আপনারা। পিছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি, অনেক ফেলাপি বার্বি গাউন, প্রাইস পাচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং শিল্পী ফ্যাশন চ্যানেলের সাথেই থাকবেন, সিয়াম চ্যানেলটার সাথে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, আবার বেজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা অনলাইন নাম্বার। আরেকটা নাম্বার আছে, এটা দিয়ে দিচ্ছি। এটা হলো মোহাম্মদ সিয়ামের নাম্বার। নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।